দেখতেছি, কারণ এত কস্টিং টাকা দিয়ে ব্যাড বয়েজটা দেখা বেটার হবে। কারণ এইসব সিনেমা হলে আমি মনে করি যে সাকিব খানের ছবি মানায় না। কেন মানায় না? হ্যাঁ, ওর সব কিছু যদি অ্যাক্টিভিটিস সেই 90 দশ থেকে বর্তমান পর্যন্ত সবচেয়ে পজিটিভ থাকতো, তাহলে ওকে কারেক্ট, ওকে গ্রহণ করতাম। কিন্তু ওর চরিত্র দিক থেকে আপনি দেখেন, বুবলু।
মাস্কটা একটু খুলেন, মাস্কটা খুলে নেন, খুলে নেন, অসুবিধা
না না না, না, ঠিক আছে।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, জি।
ও দুইটা দুইটা মেয়ের জীবন ধ্বংস করছে, দুইটা বাচ্চার জীবন ধ্বংস করছে। হোক ওর অনেক কোটিপতি, কিন্তু ওর থেকে যে মনুষ্যত্ব, বিবেক, সেটা কোথায়? ওকে কিভাবে এক্সপেক্ট করতে পারি আমরা? কিভাবে গ্রহণ করতে পারি? নূতন প্রজন্মকে কি শেখাচ্ছে? ওর থেকে প্রতারণা শিখেছে, তাহলে আমি একটা মেয়েকে সে প্রতারণা করবো, আরেকটা একটা প্রতারণা করবো, এটা এরকম কি এরকম চলে? ও হ্যাঁ, ওর ই ভালো, মানে অভিনয় ভালো, অভিনয় ভালো নিয়ে জগৎ চলে না, জগৎ চলে মনুষ্যত্ব, বিবেক, এইটা চাই।
আচ্ছা, কোন দুটো মেয়ের সাথে সে প্রতারণা করছে?
আচ্ছা, কোন
অপু বিশ্বাস
হ্যাঁ, সে তো বিয়ে, তার ওয়াইফ ছিল এটা।
ওয়াইফ ছিল, তারপরে তাই এরকম কেন ও সরাসরি বিয়ে করে না কেন?
হ্যাঁ,
বাচ্চা কেন গোপন করছিল বলেন কেন?
এটা হইতেই পারে, তার ব্যক্তিগত ব্যাপার।
হয় কি জন্য? এটা আমি হয় অন্য, কিন্তু
বিয়ে করলে তো জীবন নষ্ট হয় না ভাইয়া।
ভাইয়া,
ও শিখাবে কি? ও কি প্রকার শিখাচ্ছে আমাদের?
আচ্ছা আচ্ছা, সে তো অবৈধ কোনো কাজ করেনি, সে তো বিয়ে করে।
তাহলে আমি এখন বিয়ে করে লুকিয়ে রাখছি এর জন্য।
হ্যাঁ,
আপনি ইনভেস্ট করেন, আপনার কাছে 10 কোটি টাকা আছে, আপনি খাটান, ভালো ইনে হবে। কিন্তু আমাদের তো ভারতের যে 32টা অঙ্গরাজ্য, আমাদের অঙ্গরাজ্য একটা, আমাদের সিনেমা হল কটা, ওদের তো হাজার হাজার সিনেমা হল। সেই জন্য কোনো প্রযোজক সাহস পায় না সিনেমা করার জন্য, ভালো ই করতে পারে না, এটাই তো স্বাভাবিক।
হুম। যার পিছনে মানুষ কোটি কোটি টাকা খরচ করে তাকে দিয়ে সিনেমা বানাচ্ছে এবং তার ডেট পাচ্ছে না, তাকে আপনি বলছেন, সরাসরি বলছেন সে খারাপ, তার ক্যারেক্টার খারাপ, তার সবকিছু খারাপ।
আমাদের বাজার কম। হুম হুম
কিন্তু আপনি একজন ব্যক্তি হিসাবে একজন ব্যক্তির কিভাবে মানে তার খারাপ দিকগুলো আপনি এভাবে তুলে ধরছেন?
খারাপ দিকে ওর হুম
তাহলে তাকে তার পিছনে যারা লগ্নি করছে, আপনার এই কথার জন্য তো তার পিছনে লগ্নিটা তার লস হয়ে যেতে পারে, তাই না?
হুম
মানে আপনি এটা বুঝতেছেন?
হ্যাঁ, আমি বলি, আমার কথার ভিতরে যদি 80% আপনি ভোটেরই করেন যে 80% দর্শক ওকে ঘৃণা করে এখন। কারণ
আপনার হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
80% দর্শক ওর ঘৃণা করে এই কারণে, যার ওই অ্যাক্টিভিটিস, অভিনয় দিয়ে সবকিছু হয় না, মনুষ্যত্ব বিবেক দিয়ে হয়। ও পরপর দুইটা মেয়ে সংসার ভাঙছে, তারপর আর আবার আরেকটা বিয়ে করছে, কি এটা কি ধরনের?
সেই মেয়েগুলা কি আপনাকে বলেছে তার তার সংসার নষ্ট করেছে?
আচ্ছা, বলেনি, বলেনি, শিখেছি কি?
আপনাকে বলেছে? আপনাকে দায়িত্ব দিয়েছে?
এই মিডিয়া মাধ্যমটাই তো সে ভালো মাধ্যম, এটা আমরা ওর থেকে শিখতেছি না।
কি শিখেছেন?
আমি শিখতেছি, আমরা শিখতেছি বিবেকবান, মানে মনুষ্যত্ব, বিবেক, এটা তো কি শিখেছি ওদের কাছ থেকে? কিছু শিখেছি না।
আচ্ছা, সাকিব খানের উপরে আপনি তো
তাই খুব যে সে যদি প্রথম অপু বিশ্বাসের সাথে এটা না করতো, গোপনভাবে ও বাচ্চাটা প্রকাশ করছে কখন দেখেন আপনি, আমি যদি বিবাহ করি, আমার তো শুরু থেকেই তো জানবে A to Z। আমি জেড থেকে জানবো কেন? এ থেকে জানবো, ও তো জেড থেকে জানাইছে
অপু বিশ্বাস কি আপনাকে দায়িত্ব দিয়েছিল? অপু বিশ্বাস বা বুবলি কি আপনাকে দায়িত্ব দিয়েছিল?
যে হ্যাঁ
কোন দিকগুলো আমার ভালো লাগে?
সাকিব খানের অভিনয়টা ভাল লাগে, অভিনয়টা ভাল লাগে,
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এদিকে
অভিনয়টা ভাল লাগে, কিন্তু আমার তার এইগুলো ভাল লাগে না। মানে
তাহলে অভিযোগ কেন এত? এটা কি আপনি ভাইরাল হওয়ার জন্য অভিযোগ করতেছেন না কারো থেকে?
না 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 না, ভাইরাল না, ভাইরাল হওয়ার জন্য অভিযান না, অভিযোগ না,
তাহলে ব্যক্তিগত অবশ্যই আক্রোশ আছে তার সঙ্গে, আপনার হয়তো বা বিজনেস কোনো পারপাসে আক্রোশ আছে, টাকা পয়সার লেনদেন আছে।
আমার কোনো বিষয় নাই, না না না, কোনো কিছু নাই, নাই, না না কোনো।